আগে ধাক্কা মেরে উপরে ঠেলেন না যদি ভিডিও আমার সামনে পড়ছে না পড়লে কোনো কথা নেই পড়লে একটু অবজান একটু কথা শুনি না ভালো লাগে লাইক করেন না করলে নাই শেয়ার মুজলে করেন না মুসলে নাই একটা কথা মাথা রাখেন অশ্লীলতা ভিডিও আপনি যদি শেয়ার করেন বা আপনি লাইক করেন সে যে পাপ করছে সে পাপের একটা অংশ আপনার আমল নামে লেখা হয়ে গেল আমার কথা আপনি হয়তো তিতা লাগতে পারে কিচ্ছু করার নাই হ্যাঁ যেটা বাস্তব এটাই যেটা বাস্তব এটা বলছি যে ভাই হাদিস শুনে দিয়েছেন না হাদিস না আবার হাদিসের বাহিরেও না কথা বুঝতে পারছেন অশ্লীল গুনার কাজে যেটা আমরা সহযোগিতা

প্রকাশ করি আগে আমরা যে ভিডিও করি আইস পর্যন্ত যারা আমাদের ফ্যান ফলোয়ার কলিজার ভাই ব্রাদার যারা কন্টিনিউ আমার ভিডিওটি দেখেন আচ্ছা বুকে হাত দিয়ে বলেন তো একবার বলতে পারবেন কোন মেলক নিয়ে আমরা কোন ভিডিও করছি কিনা না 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 অশ্লীল কোন ভিডিও করছে কিনা কোন না বুকে দিয়ে বলেন তো আমরা কোন একটা ভিডিওতে একটা বকাবাজি করছি কিনা না অশ্লীল কোন ভাষা করছে কিনা না তাহলে সামাজিক ভাবে একটা ভিডিওতে নাই কোন বকাবাজি নাই কোন অশ্লীলতা কিছু নাই কোন সোজা হিসাব যে সমাজে দেখতে পারেন এমন কোন কিছু না এমন সামাজিক ভাবে ফ্যামিলি নিয়ে টিভির পর্দায় ফিটিং করে আপনারা ফ্যামিলি সহকারে বসে দেখতে পারেন এই ভিডিওটি আমরা বানাই বাইকে অবশ্যই ঠিক না আমার একটা জিনিস বুঝে আহেন আমরা ফেসবুক চালাই ইউটিউব চালাই টিকটক চালাই ইনস্টাগ্রাম চালাই একটা জিনিস দেখ কিছু কিছু ভিডিও এমন শেয়ার করে এমন লাইক করে এমন ভাবে করে এমন লাইক এমন শেয়ার করে এমন সুন্দর সুন্দর কমেন্ট করে তাও বলে কি আপু নাইস অনেক সুন্দর হয়ে চালিয়ে যান এইতে যে আমার বল ভাইয়া অনেক সুন্দর হ্যাপি মানে গান হোক বাজনা হোক বা অশ্লীল কিছু ওখানে সুন্দর সুন্দর কমেন্ট এর সিরিয়াল লাভ রেট দেয় কি পাইকারি হারে লাভ রেটের সংখ্যা পরে কি 1 লাখ 2 লাখ দুই লাখ মিলিয়ন স্যার আজ আমরা মনে মনে চিন্তা করি কি জানেন আমরা তো আসলে ওই ধরনের সেলিব্রিটিও না আর আসলে আমরা মনে হয় যে আসলে কিছু সারি যার কারণে আমাদের মনে লাইক টেক করেন মনে মনে ভাবে আসলে সত্য কথা বলতে কি জানেন সত্য কথা বলতে কি অসামাজিক অশ্লীল কথাবার্তা বসিল কাজ যদি সারা যায় এটা ভালো দেখি ভাই ধুমায়া ভিও

আগে একটু দেখেন এইটার ভিতর কি মেসেজ আছে আমরা বাইকের ভিডিও করি ভাই এটা বাইক আমাদের কাছে আছে একটা মেসেজ দেয় আমাদের বাইকের ভিডিও অনেকে হয়তো দেখেন অনেকে দেখেন একটা জিনিস কি এই যে কমেন্ট বক্সে আপনারা কমেন্টই করেন কোনজনই চোখ দিয়া দেখলাম না শোনা কথায় কান দিলাম আর ওই কথারারে নিস মনে বিশ্বাস করে নিলাম বিশ্বাস করে তার কথা মতো এটা কমেন্ট দিয়া দিলাম ভাইজান আমি যদি কাজটা না কইরা থাকি আর সেই কাজের আবহাদ যদি আপনি আমাকে দিয়ে থাকেন সেই অপরাধের বাকি কিন্তু Amno একজন আবহাদার বাকি

করে তাদের থেকে বিরত থাকে আমি মেসেজটা দিই এখন আপনার কতটুকু ভালো লাগছে কত ভালো লাগে না এখন আপনার ব্যক্তিগত বিষয় আপনি মৌলে দেখতেও পারেন না মোড়া নাও দেখতে পারেন কি অবশ্যই অবশ্যই হলো